আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের মাঝে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার লাড্ডু রেসিপি। তো আগে থেকে আমি মিষ্টি কুমড়োগুলো কেটে টুকরো টুকরো করে নিয়েছি। তো মিষ্টি কুমড়ার টুকরোগুলো এখন ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো আমি গরুর কাঁচা দুধ মিষ্টি কুমড়ার উপর ঢেলে দিলাম। ঢেলে দিয়ে সিদ্ধ করে নেব এখন আমি। তো আমি 5 মিনিটের জন্য সিদ্ধ করতে দিয়েছিলাম, তো এখন সিদ্ধ হয়ে গেছে। তো একটি সেডির সাহায্যে মিষ্টি কুমড়োগুলোকে গলাতে হবে। আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে করছি। আপনারা দেখতেই পারছেন আমি ছেনির সাহায্যে কিভাবে গলিয়েছি মিষ্টি কুমড়োগুলোকে।
সিদ্ধ করার পর আমি ঠান্ডা করে নিয়েছি, এখন ব্লেন্ডার করে নিব। তো মিষ্টি কুমড়াগুলোকে ভালোভাবে পেস্ট করে নিলাম। তো ফ্রাই প্যান এখন আমি ঘি দিয়ে দিলাম। এখন ঘিয়ের মধ্যে আমি মিষ্টি কুমড়ার ডোগুলো ভেজে নেব। ঘিটা দিলে লাড্ডু ফ্লেভারটা ভালো আসবে এবং মিষ্টি কুমড়ার কাঁচা গন্ধটা চলে যাবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ঘিয়ের ওপর মিষ্টি কুমড়ার পেস্টগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে নেবেন। আমার কাছে যতটুকু প্রয়োজন মনে হয়েছে আমি ততটুকুই চিনি দিয়েছি। তো আমি চিনি দেওয়ার পর এখন আমি পাউডার দুধ দিয়ে দিচ্ছি। তো আপনারা একসাথে পাউডার দুধ দিবেন না, একটু একটু করে পাউডার দুধ দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। আমি দেখতেই পারছেন একটু একটু করে আমি নাড়াচাড়া করছি। দেখতেই পারছেন মিষ্টি কুমড়ার কালারটা পুরোপুরি আসে নাই, তাই আমি জর্দার রং দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতো রঙও দিতে পারেন। আমার ঘরে জর্দা রং ছিল, তাই আমি জর্দা রং দিয়েছি। তো দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন। তো মিষ্টি কুমড়ার ডোটাকে এভাবে আঠালো করে নিতে হবে। দেখতেই পারছেন কিরকম হয়েছে।
তো আঠালো হওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিলাম। তো আগে থেকে আমি হাতে কিছুটা ঘি মেখে নিয়েছিলাম। এখন মিষ্টি কুমড়ার ডোটাকে হাতে নিয়ে গোল শেপ করে নিব। গোল শেপ করে লাড্ডুটা বানিয়ে নিব।
গোল শেপ আকারের হয়ে গেলে
আগে থেকে কিছুটা পাউডার দুধ নিয়েছিলাম, পাউডার দুধের মধ্যে গড়িয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন লাড্ডুটা কীরকম হয়েছে। তো এইভাবে প্রত্যেকটি লাড্ডু বানিয়ে নিব। প্রত্যেকটি লাড্ডু এভাবেই বানিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতেও ততটাই সুস্বাদু লাগবে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।